আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমার আলু দিয়ে মাংস তরকারি রান্না করাটা অনেকে ছোট চোখে দেখে। ও আমি তো ভুলে গেছিলাম, তারা তো অনেক বড় লোক, আমি তো ছোট লোক, তার জন্য আলু দিয়ে মাংস দিয়ে রান্না করি। তো বন্ধুরা, তোমরা কি আলু দিয়ে মাংস দিয়ে কখনো রান্না করে খেয়েছো? তো বাবা, আমি আলু দিয়ে মাংস দিয়ে রান্না করি, এটা আমার ভালো লাগে। আর আমার বাচ্চা আছে, আমার বাচ্চারা সবসময় আলু পছন্দ করে, আলু দিয়ে ভাত মেখে দিলে তারা খায়। তো অনেকে প্রবলেম দেখায় যে আলু দিয়ে, এত আলু দিয়ে মাংস রান্না করো। আরে ভাই, আমার তো মাংস দিয়ে আলু রান্না করা লাগে, কারণ আমার বাচ্চারা খায়। তো কিছু মনে করবেন না, আমি বেশি করে আলু দিয়ে দিলাম। এখানে এখানে ময় মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে এখন মেখে নিব চটকে চটকে, কারণ আমার বাচ্চারা প্রচণ্ড আলু পছন্দ করে। আজকে আলু নিয়ে টপিক নিয়ে বলতেছিলাম, কারণ আমার বাচ্চারা খুব আলু পছন্দ করে। একজনে আমার কমেন্ট করছে যে বলছে, আপু আপনি এত আলু দেন কেন মাংসের ভিতরে, আমরা তো আলুই দেই না। ভাই মানলাম তোরা বড় লোক, ঠিক আছে, কিন্তু আমার আলু দিয়ে রান্না করলে ভাল লাগে, আমার আলু ভাল লাগে, আর আমার ফ্যামিলিতেও আলু অনেক পছন্দ করে। আর আলু দিয়ে রান্না করলে এতে কইরা তরকারির স্বাদটা আরও বেশি বাড়ে যায়, আর হলো তরকারিটা অনেক হয়। তো একবারের জায়গায় দুইবার খাওয়া যায় এই তরকারিটা, তার জন্য বেশি বেশি করে তরকারিটা রান্না করা লাগে। আর এদিক দিয়ে তো আমার বাচ্চারা তো বললামই পছন্দ করে। আর আজকে তরকারিটা যে হেভি হইছে বন্ধুরা, কি বলবো, তরকারিটা শুকনো শুকনো করে তরকারিটা রান্না করছি ঝোল কম দিয়ে। আর এখানে কিন্তু কোনো মাংস ছিল না, এখানে সব মুরগির ঘিলা, কলিজা, গলা, তারপর পা সব কিছু আসছিল। ভাই আলু খুব পছন্দ করি আমরা, আমার ফ্যামিলি খুব পছন্দ করে, তার জন্য তা আলু আলু নিয়ে অনেক কথা হয়েছে। তো দেখেন আপনারাই দেখেন এখন আলু কতগুলা করে প্লেটে যায় আলু। এই যে এখানে নিয়েছি তিন চারটা আলু, কারণ আমার বাচ্চা খুব আলু পছন্দ করে। এই যে দেখেন এখানে আমি আর আমার বাচ্চা একসাথে মিলে খাবো। এখানে বলের ভিতরে আমার বাচ্চা আর আমার ভাত বাইরে নিয়েছিলাম। তা আমি আর আমার বাচ্চা অনেক গরম ভাত তো, তার জন্য ফু দিয়ে খাওয়াইতেছি। এই যে দেখেন আমার বাবুটা খাইতেছে, মাশাআল্লাহ বলবেন সবাই। এই যে আমিও খেয়ে নিতেছিলাম। তো অনেক ক্ষুধা লাগছিল, আমি দুপুরবেলা খাই নাই, তার জন্য সন্ধ্যার পর সন্ধ্যার পর পরে আমি আমার বাচ্চা খাইয়ে নিতেছিলাম। তো ছোটো বাবু তো আর ভাত খায় না, ছোটো বাবু নুডলস টুডলস রান্না করি বা খিচুড়ি রান্না করি এগুলা খায়। তো এদিক দিয়ে আমি আর আমার বাবুটা খেয়ে নিতেছিলাম। ভাই বিশেষ করে তরকারিটা খুব মজা হয়েছিল। আর আজকে আলু টপিক নিয়ে ভিডিও বানানো আমার মানে এটা আমার মাথায় ছিল না যে আলু নিয়ে আমি কথা বলবো, কারণ অনেকে আমার আলু নিয়ে কথা উঠাইছেন, তার জন্য বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।